আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে আমার গরুগুলার আদর ভালোবাসার গরুগুলার আপডেট দেওয়ার জন্য। আসলে হাতে খুব সময় কম, ধান গাড়া বাজছে, ধান কাটতেছি, সেই জন্য কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে ছোট্ট একটা ভিডিও করব। ছোট্ট ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ টিপস থাকতেছে। আসলে যারা গরু পালন সম্পর্কে অভিজ্ঞতা আছে, ভাবতেছেন আবারও গরু পালবেন, গরু লালন পালন করবেন, আসলে গাভী পালন করবেন নাকি এড়িয়ে দিয়ে শুরু করবেন ভাবতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা চারজন বা তিনজন ফ্যামিলিতে সদস্য কয়টা গরু পাললে আপনার ফ্যামিলিটা সচ্ছলভাবে চলবে? যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন, শুরুতেই বলছি, যদি আপনার গরু পালন সম্পর্কে নিম্নতম ধারণা থাকে তাহলে আপনার জন্য। আর যদি একদম অনভিজ্ঞ হয়ে থাকেন, একদম নতুন, তাহলে আপনাকে বলছি ষাঁড় গরু একটা, দুইটা বা তিনটা দিয়ে ষাঁড় গরু দিয়ে শুরু করবেন। এতে ঝামেলা কম, খাদ্য খোরাক কম, পরিশ্রমটাও কম হবে। আর যদি মোটামুটি জানেন, গরু সম্পর্কে ধারণা থাকে, তাহলে আপনাকে বলছি ভালো জাতের বা ভালো মানের যদি দুইটা গাভী হয় তাহলে আমি মনে করি একটা পরিবার তিনজন বা চারজন পরিবার সচ্ছলভাবে চলবে। আর এই ক্ষেত্রে দানাদার খাদ্যের অনেক বেশি দাম। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বনিম্ন 10 লিটার, 10 লিটার বা 12 লিটার, সর্বনিম্ন 10 থেকে 12, 10 লিটার হলে দুইটা গাভী হলে একটা পরিবার চলবে। আর দুইটা গাভী সহ গাভীর খাদ্য, দানাদার খাদ্যের খরচটাও মিটবে, আর আপনার পরিবারটাও আশা করি সচ্ছলভাবে চলবে। আর 10 লিটারের কম যদি হয়, 5 লিটার 6 লিটার গরু হয়, গাভী হয়, তাহলে এক্ষেত্রে আপনার গরুর খরচটা উঠবে, আপনার পরিবারটা কিন্তু পরিবারের খরচ উঠবে না। তাই যেটাই করেন ভেবেচিন্তে করবেন আর চেষ্টা করবেন সর্বনিম্ন 10 লিটার একটা গাভী, দুধের গাভী যেন হয়। আর বেশি হলে যদি আপনার পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে, গরু সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা আছে, অভিজ্ঞ আছেন, এক্সপিরিয়েন্স আছে, তাহলে আপনি সেক্ষেত্রে 15 লিটার, 18 লিটার, 20 লিটার গাভী যেতে পারেন। যদি মনে করেন যে মোটামুটি ধারণা আছে, তাহলে 8 লিটার, 10 লিটার বা 12 লিটার এর মধ্যেই গাভী কিনবেন। একটা কথা জেনে রাখবেন, যে গাভী যত বেশি দুধ হয় সেই গাভীটা কিন্তু তত বেশি রিস্কি।
ওই গাভীটাকে ম্যানেজমেন্ট করতে, পরিচর্যা করতে, সঠিক প্রপার যদি ম্যানেজমেন্ট ওকে না করতে পারেন, পরিচর্যা না করতে পারেন, সঠিক সময়ে দুধ দহন না করেন, তাহলে কিন্তু ওই গাভীটা রিজেক্ট হয়ে যাবে। একটা 3 লাখ টাকার গাভী, 2.5 লাখ টাকার গাভী কিন্তু আপনি 7 দিনে রিজেক্ট করে ফেলবেন। 3 লাখ টাকাতে কিনছেন, আপনি 2 দিন 4 দিন 7 দিনের মধ্যেই দেখা যাব গরুটা ওলানে ম্যাস্টাইটিস হয়েছে, বাট নষ্ট হয়ে গেছে। আপনার দেখা যাচ্ছে যে 3 লাখ টাকার গরু বেচতেছেন 80,000 টাকা, 90,000 টাকা, 1 লাখ টাকা সর্বোচ্চ। যাই করেন ভেবে চিনতে বুঝে শুনে এই সেক্টরে আসবেন। আর এই সেক্টরে সবাই বলে লাভ নেই, লস হয়, লস হয়। আমি মনে করি একদমই ইন টোটালি মিথ্যে কথা, ভুল কথা। যদি সঠিক পরিচর্যা করতে পারেন, আপনি নিজে পরিশ্রম করতে পারেন, খাদ্য ম্যানেজমেন্ট ভালো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার লাভ হবেই, কিছু না কিছু লাভ হবেই, কখনোই লস হবে না যদি ব্রহ্মাজনার সীসা বাসা যদি বেঁচে থাকে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।